আজকে চিকেনের একটা প্রিপারেশান করব বলে চিকেনটা নিয়ে ম্যারিনেট করতে করতে, মানে দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখাতে মাখাতে চিকেনটার গায়ে ছুরি দিয়ে একটু কেটে কেটেও রেখেছি। ভাবছিলাম আজকে চিকেনটাকে একটু অন্যরকম করলে কেমন হয়। বর্ষার ওয়েদার, মেঘলা, বৃষ্টি, কখনো বৃষ্টি, কখনো মেঘলা, কখনো রোদ্দুর। এখন ওয়েদারটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়েছে, তাই একটু অন্যরকম করে রান্না করার ইচ্ছে ছিল। তাই আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজের পেস্ট আর সঙ্গে তন্দুরি যে মশলাটা হয় সেই মশলা আর একটু গরম মশলা গুঁড়ো খুব ভালো করে মেখে আর ম্যারিনেট করতে দিচ্ছি দেড় ঘন্টার মতন। আর একদিক ম্যারিনেশনের পর আর কি ওকে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তারপর আমি চিকেনগুলো তুলে তুলে নিয়ে ভেজে নিচ্ছি। তো গ্রেভিটা থাকছে, গ্রেভিটা দিয়েই আসল কাজটা হবে। অনেক চিকেন ভাজা হয়ে গেছে, প্রায় কেজি খানেক মতন। তারপর ওই ওই তেলেতেই আর কি গোটা জিরে, গরম মশলা আর ইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা এই ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর ওই যে মশলাটা যেটা গ্রেভিটা জন্য আর কি আমি ম্যারিনেশনের জন্য দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে থাকুক। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম হিটে রাখলাম। তারপর যখন দেখলাম হয়ে এসেছে মশলাটা কষা, তখন চিকেনগুলো দিয়ে দিলাম। আর একটা ওভেন খালি ছিল, সেই ওভেনে আর একটা ওকে বসিয়ে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে দিয়েছি। আসলে এই গ্রেভিটা চিকেনের আর কি গ্রেভিটা আমি একটু আরেকটু কষিয়ে নেব। এটা যে যেরকমভাবে চান রাখতেই পারেন। কাজ প্রায় অনেকটাই আমাদের হয়ে গেছে। আর ওই যে সাদা তেল ঘি দেওয়া হয়েছিল সেখানে আমি একটু পেঁয়াজ ভাজতে চাপিয়েছি। পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি একটু নুনও দিয়ে দিয়েছি। তো যাই হোক, মাংসটা প্রায় আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমার একটা দইয়ের মিশ্রণ তৈরি করে নিয়েছি, টক দই, বিরিয়ানির মশলা, অল্প একটু কেওড়া জল, কেওড়া জল, গোলাপ জল যে যেরমভাবে পছন্দ করেন সে সেভাবেই দেবেন। অল্প একটু গরম মশলার গুঁড়ো আর সাথে একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস। এই দিয়ে খুব ভালো করে পেস্টটাকে আমি তৈরি করে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি গ্রেভি গ্রেভি করবো বলে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, মানে আরেকটু ফুটিয়ে নিচ্ছি, ঝোলটা কমিয়ে নিচ্ছি আর কি। আপনারা যে যেরকমভাবে রাখতে চান রাখতে পারেন। হয়েই এসেছে। একটু ঘি, গরম মশলা আর চেরা কাঁচা লঙ্কা, ব্যাস। কেউ যদি ধনে পাতা চান দিতে পারেন, খারাপ লাগবে না। তো চাপা দিয়ে রেখে দিয়ে এটা স্ট্যান্ডিং পয়েন্টে থাকুক এখন, আর আমি ততক্ষণ ওদিকে খুসকা রাইসটা রেডি করে নিই। হ্যাঁ, আসলে আমি আজকে খুসকা রাইস বানাচ্ছি বা খুসকা পোলাও, যা ইচ্ছা বলতে পারেন। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তার সঙ্গে একটু এলাচ, গোটা বড় এলাচ যেটা হয় সেটাও দিয়ে দিলে ভালো হয়, দিয়ে দিলাম। তারপর একটু আদা লঙ্কার একটা পেস্ট সামান্য একটু দিয়ে দিলাম। তারপর এই যে দইয়ের মিশ্রণটা আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এবার ওইটার মশলাটার মধ্যেই দিয়ে দেবো। অ্যাকচুয়ালি খুসকা রাইস বানানোটা কিন্তু খুব সোজা। আগে থেকে যদি ভাতটা একটু এইট্টি পার্সেন্ট মতো কুক করে রাখা হয়, তারপর কিন্তু আর কোনো ঝামেলাই থাকে না। আর একটু সঙ্গে নুন মিষ্টি, ব্যাস হয়ে গেল। মাংস করতে তো দই টই আপনার ঘরে থাকছেই। আর এখন সবাইকার বাড়িতে মোটামুটি সমস্ত মশলাই সবাই রেডি রাখে, কেননা বাচ্চাদের বায়না বলুন বা নিজেদেরও একটু খেতে ইচ্ছা করলে।
বানানোই যায় বাড়িতে আর কি, সবসময় রেস্টুরেন্টের ভরসা না করাটাই ভালো। তো যাই হোক, প্রথমবার ক্যামেরাতে আমার ঠিক মতো ধরা পড়েনি কালারটা খুসকার, আর একটু দূর থেকে তুলেছি যখন দেখুন কালারটা, এটাই কিন্তু অরিজিনাল কালার এসেছিলো। তো যেহেতু এটাতে কাজু কিশমিশ পড়ে না, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এটাতে কাজু কাজু কিশমিশ পড়ে না, তাই ওটা একটা বিরিয়ানি বিরিয়ানির মতো লাগে বলে আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছিল, বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হয়েছিল। বাইরে এরকম বৃষ্টি, আর লাঞ্চে ছিল চিকেন তন্দুরি কারি মশলা আর খুসকা রাইস। দারুণ না?